আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটা করব যে এখানে কতগুলো আমাদের ম্যাথ দেয়া আছে। সো এমন যদি হয় যে আমরা দুই সেকেন্ডের মধ্যেই এই ম্যাথগুলো সমাধান করতে পারতেছি, তাহলে নিশ্চয়ই আমাদের ভালো লাগবে। অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে আমাদের এমসিকিউ কোশ্চেনে এই টাইপের ম্যাথগুলো দেয়া থাকে এবং বলে যে তুমি এই ম্যাথগুলো সমাধান করো। তাহলে দেখেন যে এই ম্যাথগুলো যদি আমি হাতে করতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে, এমনকি দুই তিন মিনিট চার মিনিটও লাগতে পারে। তো আমরা আজকে যেটা দেখব যে কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে এই ম্যাথগুলো দুই সেকেন্ডে, মাত্র দুই সেকেন্ডে সমাধান করা যায়। ওকে, তাহলে প্রথমে আমরা যে যেটা দেখব যে এটা প্রথমে আমরা সমাধান করব। তাহলে আপনারা যেটা করবেন যে একটা ক্যালকুলেটর নেবেন। ওকে, ক্যালকুলেটর নেয়ার পর এটা হচ্ছে আপনারা ওপেন করে নেবেন। ওকে, ওপেন করলাম। তাহলে ওপেন করার পর আপনারা যেটা করবেন যে এইটা দেখেন, যদি আমরা এটা সমাধান করি তাহলে আপনি এই যে মোড নামে যে অপশনটা আছে না, মোড, এইখানে যাবেন। যার পর একবার চাপার পর আরেকবার চাপবেন। ওকে, আরেকবার। তাহলে এখন দেখেন যে ইকুয়েশন চলে আসছে এখানে, তাই না? যে ইকুয়েশন, এই ইকুয়েশনে নিচে কত আছে, ওয়ান আছে, সো ওয়ান চাপ দেবেন। দেওয়ার পর দেখেন যে এখন টু থ্রি মানে আননোন আসছে। তাহলে আপনি যেটা করবেন যে এই দিকে যে একটা অপশন আছে এটা একটু চাপ দেবেন। দেওয়ার পর এখন দেখেন যে এখানে আছে ডিগ্রি, টু ডিগ্রির ম্যাথ নাকি থ্রি ডিগ্রির ম্যাথ। তাহলে এখন দেখেন এখানে এক্সের পাওয়ার আমাদের কত, এক্সের পাওয়ার হচ্ছে আমাদের দুই, তার মানে হচ্ছে এটা আমাদের দুই ডিগ্রির ম্যাথ। ওকে, তাহলে আপনি কি করবেন যে এখানে দুই হচ্ছে টাচ করবেন। ওকে, এখন বলছে এ ওয়ান কত, এ ওয়ান মানে হচ্ছে এখানে এক্স স্কোয়ারের সহগ কত। তাহলে আমাদের এক্স স্কোয়ারের সহগ কিছু নাই, তাহলে কিছু নাই মানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে আমাদের ওয়ান, সো আমি ওয়ান দিব। ওকে, তারপর বলছে বি ওয়ান কত, বি ওয়ান হচ্ছে তোমার এক্সের সহগ কত। তাহলে আমাদের এক্সের সহগ এখানে কত দেয়া আছে, ফাইভ দেয়া আছে, সো আমি ফাইভ নিব। দেন তারপর আমাকে বলছে সি মানে এখানে ধ্রুবক কত, আমাদের ধ্রুবক কত দেয়া আছে, ছয় দেয়া আছে, সো আমি ছয় নিব। ওকে, নেয়ার পর যদি আমি সমান সমানে চাপ দেই, যে ইকুয়াল চাপি, তাহলে দেখেন যে যেহেতু আমরা জানি যে এখানে এটা কি দ্বিঘাত সমীকরণ, আর দ্বিঘাত সমীকরণের শুধুমাত্র দুইটা সমাধান হয়, মানে হচ্ছে একটা থাকবে এক্স ওয়ান, তার মানে হচ্ছে এক্স ওয়ানের মান এখানে আমি কত পাইছি টু, তাই না, মাইনাস টু। এবং আরেকবার যদি আমি চাপ দিই তাহলে এক্স টু আমি পাবো কত, মাইনাস থ্রি। তাহলে এটাই হচ্ছে আমাদের উক্ত সমীকরণের সমাধান। তাহলে আমি এক্স ওয়ান এবং এক্স টু কত পাইলাম, minus two minus three. Okay, আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এখন আমরা যেটা করব, আমাদের যে দুই নম্বর ম্যাথটা দেয়া আছে এটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। হ্যাঁ, তাহলে দেখেন যদি আমরা দুই নম্বরটা সমাধান করি তাহলে বলবো যে আবার আমরা কি করব, এখানে চাপ দেব। চাপ দেওয়ার পর দেখেন যে কম্পোজিশন, তারপরে এইচডি, তারপরে ইকুয়েশন, ইকুয়েশনের নিচে এক আছে, এক চাপ দেবো, তারপরে এইদিকে আমি চাপ দেবো। হ্যাঁ, চাপ দিলে দেখেন যে এখানে কি আছে এখন ডিগ্রি, কত ডিগ্রির ম্যাথ এটা, আমাদের এ কিউবের সহগ কত, এর সহগ কত, তিন, সো আমি তিন চুজ করবো। ওকে, করার পর দেখুন বলছে আপনাদের এ কত, এ মানে হচ্ছে আমাদের এ কিউবের সহগ কত, এখানে দুই, সো আমি দুই চুজ করব।
দেন তারপর বলছে আমাদের বি কত, তার মানে হচ্ছে এ স্কোয়ারের সহগ কত আমাদের ফোর, সো আমি ফোর চুজ করব। তারপর আমাদের বলছে যে সি কত, সি মানে হচ্ছে এ এর সহগ কত minus six, so minus six আমি চুজ করব। তারপর বলছে ডি কত, ডি হচ্ছে আমাদের নাইন, সো আমি নাইন চুজ করবো। ওকে, নাইন চুজ করার পর দেখেন বলছে যেহেতু আমরা জানি যে এটা হচ্ছে আমাদের ত্রিঘাত সমীকরণ, আর ত্রিঘাত সমীকরণের সমাধান কয়টা হয় আমাদের তিনটা আমি পাবো, সেজন্য এখানে হচ্ছে এক্স ওয়ান হচ্ছে আমাদের minus three comma three one four, X two তাহলে আমাদের কত হবে, সেমভাবে এক্স টুর ক্ষেত্রে আমি আবার সমান সমান চাপ দেবো, কত আসে এখানে zero point six five seven, এবং এক্স থ্রি কত আসবে আমাদের, এক্স থ্রি যদি আবার সমান সমান চাপ দিই আমি